কি ভাইজান, কি সমস্যা?
আসতেছে।
কি সমস্যা? তাফসীর তো আসবে, তাফসীর করলে আবু জেহেলের কথা আসবে, তাফসীর করলে আবু জেহেলের বন্ধুদের কথা আসবে।
হ্যাঁ, সালমানের কথা আসবে।
সালমান এফ রহমান আবু জেহেলের বন্ধু, সেই জন্যই কথা হয়েছে।
হ্যাঁ,
আপনি কি বলেন, কাক বোঝানোর চেষ্টা করেন?
আমরা
ভাই তুমি শেষ করে দাও, সমস্যা নেই, বক্তা নিয়ে
দেরি আছে, দেরি আছে।
কেন? আমি শোনেন, বক্তা আমি দাওয়াত দিয়ে নিয়ে আসি, আর হে তার তার ইজ্জতি থাকতেছে না, এখানে আমি বক্তা দিয়ে অস করবো।
কি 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 শেষ হবে? কি না শেষ হবে? কিসের শেষ হবে?
আপনাদের মধ্যে দ্বিমত তৈরি হয়েছে কেন?
জি না, বাড়ি থেকে কে কি বললো ওটা আমার শোনার বিষয় না আমার।
এই প্রশাসনের লোকজন দেখে বলেন তো, সালমান এফ রহমান আর আনিসুল হক এই দুইজনকে যদি রিমান্ডের মধ্যে নিয়ে জিজ্ঞাসা করা যায়, বেটা বল, যখন দেখলি যে প্রশাসনের লোকজন আসতেছে, কি ভাইজান, কি সমস্যা?
আসতেছে।
কি সমস্যা? আসবে, সমস্যা কি?
আচ্ছা, কোরআন থেকে তাফসীর করেন।
কোরআন থেকে বলবো?
হ্যাঁ, হ্যাঁ, কোরআনের থেকে রাজনীতি অত প্রয়োজন নাই, বুঝলেন?
কোত্থেকে বলতেছি না, কোত্থেকে বলতেছি বলেন? আপনি খুশুর মুসুর করতেছেন, এক ঘন্টা হইল, আমি তো বুঝতেছি।
হ্যাঁ, আর এখানে কোরআনের তাফসীর অনুষ্ঠান, হ্যাঁ, কোরআন থেকে বলছেন যে তার বারো নাই লোক আপনার ও সালমান এফ রহমানের ইতিহাস সব মানুষই জানে, আমরা সবাই জানি, এই দেশের মানুষ আমরা সবাই জানি,
কি থেকে বলতেছি বলেন, কোত্থেকে বলতেছি? হ্যাঁ হ্যাঁ,
ভাই তাই
আমরা আন্দোলন করে মানুষ সবাই জানি।
সমস্যা কি বলেন, আপনার সমস্যা কি?
হুজুর don't mind,
হ্যাঁ, সমস্যা আপনার সমস্যা
হ্যাঁ ভাই বসুন তো।
বড় ভাই যা কইছে, ঘটনা হলো যে তাফসির।
হ্যাঁ হ্যাঁ,
কোরআন, কোরআন,
তাফসীর তো আসবে, তাফসীর করলে আবু জেহেলের কথা আসবে, তাফসীর করলে আবু জেহেলের বন্ধুদের কথা আসবে।
হ্যাঁ, সালমানের কথা আসবে।
সালমান এফ রহমান আবু জেহেলের বন্ধু, সেই জন্যই কথা হয়েছে।
হ্যাঁ,
আপনি কি বলেন, কাক বোঝানোর চেষ্টা করেন?
আপনি কি এখানে কি এখান থেকে তাফসীর থেকে আপনি কয়টা কয়টা সুরের থেকে আপনি নিয়ে আসছেন?
তাফসীর থেকে তো বলতেছি, বলেন। প্রত্যেকটা তাফসীর থেকে আনছি, প্রত্যেকটা আয়াত বলছি, প্রত্যেকটা আয়াত থেকে আমি কথা বলছি।
বারবারই নিয়ে আসেন, বারবারই নিয়ে আসেন।
না ভাই, ভাই
আপনি কি বলেন, কি বলতে চাইলেন?
তর্ক তর্ক তর্ক
আমরা তো উত্তেজিত হয়েছে কেন?
হ্যাঁ,
আপনি
বলেন,
তাফসীর করলে সালমান এফ রহমানের কথা আসবে না?
অডিয়েন্স কি বলে যে ওটা আমরা জানি,
হ্যাঁ, অডিয়েন্স বলেন, আপনারা কি, আমি কি কোনো ফাউল কথা বলছি বলেন? কি বলে বলেন? না আপনি বলেন, আপনি তাফসীর করেন, আপনি তাফসীর করেন
ঠিক বলছেন। আপনি যেটা বলতেছেন ও বক্তব্য আমরাও দিতে পারবো না।
তো বলেন, আপনি দেন, আপনি দেন, তাহলে আমাদেরকে ডাক দিছেন কেন?
এই বাংলাদেশে খালি ইতিহাস, খালি ইতিহাস ফিতিহাস এগুলো বলতে, এগুলো আমরা জানি তো, এই ঘটনা সমস্ত লোকে
আমাদেরকে কেন ডাক দিছেন?
তর্কে যান না তো।
জানে।
আমাদেরকে কেন আনছেন বলেন?
হ্যাঁ, আপনি যেরকম বক্তব্য জানেন তা তো আমরা জানি না।
আহারে, আমার ইউটিউবে বক্তব্য দেখেন নাই?
হ্যাঁ, হুম,
হ্যাঁ চুপ কর।
ইসলামের কথা শুনে, আল্লাহর দ্বীনের কথা শুনে, কোরআনুল কারিমের কথা শুনে কারো যদি কষ্ট হয়, আঘাত লাগে, যন্ত্রণা পায়, মাথায় টুপি থাকতে পারে, দাড়ি থাকতে পারে, পরনে জুব্বা থাকতে পারে, আমি বলতে চাই এখনো মুসলমানের বাচ্চা হতে পারে নাই। তাহলে কোরআনের কথা, মোহাম্মদের কথা যেখানে আসবে সেখানে আবু জেহেলের কথা আসবে না? নাই?
ভাই তুমি শেষ করে দাও, সমস্যা নেই, বক্তা নিয়ে
দেরি আছে, দেরি আছে।
কেন? আমি শোনেন, বক্তা আমি দাওয়াত দিয়ে নিয়ে আসি, আর হে তার তার ইজ্জতি থাকতেছে না, এখানে আমি বক্তা দিয়ে ওয়াজ করবো।
কি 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 শেষ হবে? কি না শেষ হবে? কিসের শেষ হবে?
আপনাদের মধ্যে দ্বিমত তৈরি হয়েছে কেন?
জি না, বাড়ি থেকে কে কি বললো ওটা আমার শোনার বিষয় না। আমার
কোরআন হাদিসেরই তো আলোচনা হইতে, এনে বাধা আসতেছে কেন?
বাড়ির থেকে কে কি বললো ওটা আমার বিষয় না। আমি যখন আমি আমি সভাপতি এখানকার, আমি স্ট্যান্ডিং সভাপতি, আমি যখন অনুমতি দেবো তখন এখানে শেষ হবে।
হ্যাঁ ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, ঠিক আছে।
আমি যখন অনুমতি দেবো সেটাই স্ট্যান্ডিং সভাপতি, আমি আমি যেটা অনুমতি সেটাই শেষ হবে তখন।
চল্লিশে নিয়ে এসে তুমি চল্লিশে।
সেটা রাজনৈতিক দল হোক, একটা জালসায় কথা বলতে গেলে রাজনৈতিক দল আসবে, ভালো মন্দ সব কিছু আসবে। এখানে অত সোজা না, ওনাকে দাঁত দিয়েছে, ওনাকে অপমান করতে আসি নাই আমি। আমি সভাপতি অনুমতি ব্যতিক্রম এখানে এই দ্বিতীয় বক্তা উঠতে পারবে না অবশ্যই।
আলহামদুলিল্লাহ, আমরা সবার সম্মান রাখবো ইনশাআল্লাহ। তবে আমি সবার প্রতি দ্বীনের দাওয়াত, কিসের দাওয়াত? দ্বীনের দাওয়াত। ইসলাম প্রতিষ্ঠিত হবে আপনাকে নিয়ে, অথবা ইসলাম প্রতিষ্ঠিত হবে আপনাকে বাদ দিয়ে, কিন্তু ইসলাম ছাড়া, কোরআন ছাড়া আপনি ব্যর্থ হয়ে যাবেন। কথা কন ঠিক কিনা?
ঠিক। আপনি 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 কথা বলবেন, দোয়া করবেন, তারপরে অনেক পরিশ্রম করে আমরা এই এটাই করছি।
আলহামদুলিল্লাহ,
আমি পাঁচতম সভাপতি।
আচ্ছা ভাই শান্ত, আপনি শান্ত হন, আপনি অল্প সময় আপনার মধ্যে আছেন।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি যে কথা বলেছি আপনাকে বিরক্ত হয়েছেন?
জি না,
কারণ অ্যালার্জি যদি কারো থাকে শরীরে, বেগুন খেলে অ্যালার্জি বাড়ে নাকি কমে?
বারে।
কথা বলেন, জোরে বলতে হবে, অ্যালার্জি বাড়ে না কমে? আর যার শরীরে অ্যালার্জি নাই, সে যদি বেগুন ক্ষেতের মধ্যে বসবাস করে অ্যালার্জি কি হবে? আর যার অ্যালার্জি আছে, কোরআন শুনে অ্যালার্জি বাড়ে। আমি আলাউদ্দিন বিন সাঈদ কেন, মিজানুর রহমান আজহারি কেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কেন, আসমান থেকে যদি আল্লাহর ফেরেশতা এসেও তাফসীর করে ওদের অ্যালার্জি বাড়বে, কিন্তু অ্যালার্জি কমবে না। কথা কোন ঠিক কিনা? Milk is an ideal food, দুধ হচ্ছে আদর্শ খাবার। দুধের মধ্যে আল্লাহ পাক অনেকগুলি ভিটামিন দিয়ে দুধ তৈরি করেছেন, কিন্তু যার পেটের মধ্যে আমাশা আছে, বলেন তো ভাইরা, সে যদি দুধ খায় আমাশা বাড়বে নাকি কমবে? যার পেটের মধ্যে আমাশা আছে দুধ সহ্য করতে পারে না, তেমনি আমাশা রোগী যেমন দুধ সহ্য করতে পারে না, অ্যালার্জি রোগী যেমন বেগুন সহ্য করতে পারে না, আমার দেশের নামদারি মোনাফেক মার্কা মুসলমানরাও আল্লাহর কোরআনুল কারিমের হক কথাগুলি সহ্য করতে পারে না। কথা কন ঠিক কিনা? অপরদিকে কোরআনুল কারিমের মুমিনদের সম্পর্কে আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ পাক ডাক দা বললেন, মুমিন যারা, মুত্তাকি যারা, পরহেজগার যারা, আল্লাহওয়ালা যারা, ইসলাম মাননেওয়ালা যারা, কোরআন মাননেওয়ালা যারা, এদের সামনে যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হয় ইমানটা বেড়ে যায়, ইমানটা বেড়ে যায়। ইমান বাড়ার সঙ্গে সঙ্গে ওই ইমানদারেরা দুনিয়ার কোনো তাগুতের সামনে মাথা নত করে না। কথা কন ঠিক কিনা? যেই মাথা ফজরে, যেই মাথা জহরে, যেই মাথা ছড়ে, যেই মাথা মাগরিবে, যেই মাথা এশার নামাজের মধ্য দিয়ে পাঁচবারের জন্য আল্লাহর দরবারে নত হয়ে যায়, আল্লাহ নামের কসম করে বললাম, সেই মাথা দুনিয়ার কোনো তাগুতের সামনে নত হতে পারে না। কথা কন ঠিক কিনা? সুতরাং হাবিজাবি সব দেখা শেষ, আইয়ুবের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ সব দেখা শেষ, সন্ত্রাস, ডাকাত, চাঁদাবাজ, গুন্ডা, মাস্তান বাংলার জমিনে সব দেখা শেষ। আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামপন্থীদের বাংলাদেশ। আকাশ থেকে যখন বৃষ্টি বর্ষণ হয়ে যায়, জমিনটা ফসল দেওয়ার জন্য উর্বর হয়ে যায়। যেই জমিনের মধ্যে শহীদের রক্ত ঝরবে, সেই জমিনটাও আল্লাহর ইসলামের জন্য উর্বর হয়ে যায়। কথা কন ঠিক কিনা? আমার জমিনের মধ্যে আলেমরা রক্ত দিয়েছে, আমার জমিনের মধ্যে হক্কানি আলেমরা রক্ত দিয়েছে, ছাত্র জনতা রক্ত দিয়েছে। ছাপ্পান্ন হাজার বর্গ মাইল টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই বাংলার জমিনে সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত এমন কোনো জায়গা থাকবে না যেই জায়গায় আল্লাহর কোরআনুল কারীমের পতাকা পথ পথ করে উঠবে না। কথা কন ঠিক কিনা? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখায় দেন।
আল্লাহু আকবার। ঘরে ঘরে জলো, ঘরে ঘরে জলো।
আমিন।
আল্লাহু।